আমি জুলাইয়ের ভিতরে আমরা সফিপুর থাকি, সফিপুর আনসার একাডেমি 4 তারিখে আমরা গুলিবিদ্ধ হয়েছিলাম। আমরা গেছিলাম আপনার মুজিবুরের মুক্তি ভাঙার জন্য। এখন আমি ডান সাইড পোড়াটা আমার যে এইখান থেকে কপাল থেকে মাথা, হাত, পা সম্পূর্ণটা গুলি লাগছিল, 6টা বুলেট আর কি। তো আমার শরীরে এখনও 20টার মতন বুলেট আছে আপনার মাথায়, হাতে আছে এখনও 30টা, পায়ে আছে এখনও 20টার মতো। তো টোটালে আমি সিএমএসে বলেন, ঢাকা মেডিকেল বলেন, উত্তরা ইবনে সিনা বলেন, যত ক্লিনিক আছে ঢাকা শহরে, টোটালে আমার কাগজ আছে 70টা কাগজ, মানে যত মেডিকেলের কাগজ আছে 70টা, এবং হাতে যে সিটিএস পরীক্ষা, সিটি স্ক্যান পরীক্ষা, এগুলো সব আমি সিএমএসে করছি। তো প্রথম স্টেপে আমি অনেকগুলো টাকা খরচ করছি। আজ পর্যন্ত আমি প্রায় এই আসা যাওয়ার মাঝখানে গাড়ি ভাড়া গেছে আমার টোটালে 50,000 টাকার মতো। তা আজকে আমরা আইছি এই কারণে যে এর ভিতরে আমাদের এক সপ্তাহ আগে ক্যাটাগরি সিস্টেম করছে। তো ক্যাটাগরি হচ্ছে তিন ক্যাটাগরি, তিন ক্যাটাগরি করছে, সেটা হচ্ছে এ, বি, সি। এখন এই এ হচ্ছে যারা একবারে অসাল অথবা পঙ্গু, হাত নেই, পা নেই, চোখ নেই, এরা প্রতি মাসে ভাতা পাবে 20,000 টাকা। আর যারা বি, তারা বি পাবে হচ্ছে আপনার আংশিক অঙ্গহানি, যেরকম আপনার কোনো রকম আর চলতে পারে, তারা বি। তো তারা বি, তারা প্রতি মাসে ভাতা পাবে 15,000 টাকা। আর যারা সি করছে এরা কিছুই পাবে না। তো যা এই যে ক্যাটাগরি করছে, এই ক্যাটাগরির মধ্যে সির ভিতরে অনেকে আছে পঙ্গু, অনেকে আছে অন্ধ। তাহলে এরা কিভাবে চলবে? এরা ভবিষ্যৎ কি? এরা তো কাজ করে খেতে পারবে না। এদের ভবিষ্যতের জন্য আজকে আমরা এখানে আইছি 22,000 আহতের জন্য এবং শহীদ পরিবারের জন্য। তা আমাদের এখন দাবি ক্যাটাগরি থাকবে দুইটা, এ আর বি, এবং আপনার আর একটা হটলাইন নাম্বার চালু করতে হবে, যে হটলাইন নাম্বারে শহীদ ও আহত পরিবার সবাই যাতে যোগাযোগ করতে পারে, তাদের সমস্যার কথা বলতে পারে, তাদেরকে জন্য এরকম রাজপথে নেমে আন্দোলন করে তাদের অধিকার আদায় না করতে হয়, এই জন্য 24 ঘন্টার জন্য হটলাইন নাম্বার চালু করতে হবে।
Shabagh অবরোধ করছে, তারা এসেছে আজ দাবি নিয়ে। তারা এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি দাবির মধ্যে দুটো দাবি নিয়ে তারা এসেছে। আন্দোলনকারী রয়েছে, তারা বলছে আমরা এ ক্যাটাগরির মধ্যে থাকতে চাই, আমরা 70 ক্যাটাগরিতে মর্যাদা আসলে আপনি ওনাদের সঙ্গে জিজ্ঞেস করে
বিনা খরচে তারা যে কোনো সময় আপনার কথা বলতে পারবে।
ওনারা আমাকে জানিয়েছেন আমাদের এই ক্যাটাগরি যারা তারা ভাতা মূল্য 20,000 টাকা করে পাবে।
এই দাবি যতক্ষণ আমাদের পূরণ না হবে, ওপর মহল থেকে উপদেষ্টারা না আসবে, ততক্ষণ আমরা রাস্তায় থাকবো, এই রাস্তা থেকে উঠবো না।
এই যারা এই শহীদ আপনার এই যুদ্ধে যারা
আমাদের yunus স্যার প্রথমে স্টেপে দুইটা ক্যাটাগরির কথা বলছিল, তো দুইটা ক্যাটাগরি এ আর বি, কিন্তু আমাদের কিছু সংখ্যক আহত ভাইরা আছে, তারা আর কি নেতা, তারা হচ্ছে নেতা।
আর যারা বি ক্যাটাগরি তারা নাকি 15,000 টাকা করে ভাতা পাবে, সেই দাবি নিয়েই তারা এখানে এসেছে। তারা বি ক্যাটাগরিতে তারা থাকতে চায়, 15,000 টাকার ভাতার দাবি তারা পেতে চায়। তারা অসংখ্য এখানে আন্দোলনকারী ছিল, গণপরিবহন তারা উপস্থিত হয়েছে, পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীরা উপস্থিত আমরা দেখতে পাচ্ছি, তারা এখানে এবং এই ছিল শাহবাগের সর্বশেষ অবস্থা।
এখন এরা বলছে যে সিও থাক। সি যারা এই ক্যাটাগরি যখন করছিল তখন উচিত ছিল সিভিল সার্জন অথবা ডাক্তার কর্তৃক যারা মেডিকেলের স্যারেরা আছে তাদেরকে আমাদের দেখা উচিত ছিল যে আপনাকে কাগজপত্র নিয়ে আসেন, আপনাকে সি ক্যাটাগরি বা এ ক্যাটাগরি আপনাকে কাগজ দেখে শনাক্ত করা হবে বা ঠিক করা হবে। এগুলো কিন্তু কেউ বলেনি বা কেউ খোঁজখবর রাখেনি। সব দিক দিয়ে আমরা বৈষম্য। আজকে একবার যেতে হয় মেডিকেলে, একবার যেতে হয় সিভিল সার্জন অফিসে, একবার যেতে হয় ডিসি অফিসে। আজকে অনেকেই আছে যে আজ পর্যন্ত তাদের নামই এন্ট্রি হয়নি, এমআইসি হয়নি।
আজকে কালকে রাতে রাত 12টার সময় আমার কাছে তিনজন ফোন দিছে যে ভাই এখন কি এমআইএস করা যাবে? তা আমি বললাম যে আপনাকে দেশে বাড়ি কোথায়? জামালপুর। আমি বললাম যে এখন গাজীপুরে করা যাবে না, আপনাকে দেশে বাড়ি থেকে করতে হবে। আমি এর ভিতরে অনেকের এমআইএস করে দিছি, তারা বোঝে না, তারা জানে না, তারা তো মনে করছে কি সংবাদ শোনে আর মনে করে কি আমাদের টাকা পাবো, এ পাবো, কিন্তু এই যে ভিতরের কথা, কাগজপাতি করা লাগবে, এমআইএস করা লাগবে, এগুলো তারা জানে না। আজকে অনেকেই আছে, আজকে 22,000 আহতের তালিকায় আছে, কিন্তু দেখেন কে 13,000 সামথিং, 14,000 এখনো পুরিনি এমআইএস হয়েছে। তাহলে আরগুলো কোথায়? আরগুলো আছে এখনো, আর তারা জানে না, তারা এরকম আপডেট না, বুঝছেন? তো আমাদের এই দাবি, আমাদেরকে এখনও বৈষম্য শিকার হতে হচ্ছে। গত যে 16 বছর ধরে যে বৈষম্য আমাদের ছিল, সেই বৈষম্য আজও আমরা পাচ্ছি। যেহেতু আমরা উৎখাত করছি, কিন্তু সেই উৎখাত করে আমরা কোনো সমাধান পাইনি।